একটা মেধাবী ছাত্রকেও আপনি পাবেন না যে বলবে যে আমি এই রাষ্ট্রকে গড়ার জন্য আমি রাজনীতি করব। সবাই আমাদেরকে বলেন যে হ্যাঁ, এটা তো খুব ভালো চিন্তা, আপনারা এগিয়ে যান। আপনি জ্যামে বসে বসে পলিটিশিয়ানদেরকে গালি দিবেন, কাজ করতে গেলে যখন দুর্নীতির খপ্পরে পড়বেন, ঘুষ দিতে হবে, তখন রাষ্ট্রকে গালি দিবেন। আপনার যখন ইলেকট্রিসিটি চলে যাবে, আপনি এই সরকারকে, রাষ্ট্রকে গালি দিবেন। কেন দিচ্ছেন? আমাদের দলের যে নাম আমার বাংলাদেশ পার্টি, যেটাকে আমরা সংক্ষেপে বলি এবি পার্টি, আমাদের এই দলটার নাম আমার বাংলাদেশ করার পেছনেও আমাদের একটা চিন্তা কাজ করেছে যে আমরা দেখি যে প্রত্যেক জিনিস যখন আমি আমার মনে করব, তখন সেটাকে আমি আলাদা করে যত্ন নিই। আমার জামাটার আমি আলাদা করে যত্ন নিই, আমার মোবাইল ফোনটাকে আমি সুন্দর করে মুছে টুছে রাখি, আমার চশমাটাকে আমি এমনভাবে রাখি যাতে ময়লা আবর্জনা সেখানে না পড়ে। আমার দেশ, আমার বাংলাদেশ, যখন আমার মধ্যে ফিলটা আসবে, তখন আমি রাস্তায় ময়লা ফেলবো না, কারণ আমার কাছে মনে হবে এটা তো আমার বাংলাদেশ, এখানে ময়লা ফেলছি। যেখানে সেখানে গাড়ি পার্কিং করছি, তখন আমার মনে হবে যে আমার দেশ তো এটা, এখানে কেন আমি আনঅথরাইজ কাজ করব। তো ফলে আমাদের এই চিন্তাটাও কাজ করেছে যে আমার বাংলাদেশ পার্টি, যেটাকে আমরা সংক্ষেপে বোঝার জন্য বলছি এবি পার্টি, এটার মূল জায়গাটাই হচ্ছে আমরা বাংলাদেশের মানুষের অধিকার সমুন্নত করার সেবা এবং সমস্যা সমাধানমূলক একটা রাজনীতি আমরা প্রপোজ করব। এবং এটার চমৎকার জায়গা যেটা আমরা পেয়েছি, হাতে নাতে যেটা পেয়েছি, সেটা হচ্ছে এটা কিন্তু অনেক বিভেদকে কমিয়ে এনেছে। আমাদের কথা সকলেই পছন্দ করছে। আমরা এমন একটা কথা বলছি যখন দেখা যাচ্ছে একজন এক্সট্রিম রাইট, একজন এক্সট্রিম লেফট, উভয় মনে করছে যে আমরা তাদের কথাই বলছি। এই জায়গা থেকে সাধারণ ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, নারীরা, আমাদের বোনেরা সবাই মনে করছে যে আসলে এই ধরনের একটা রাজনীতি যদি দাঁড় করানো যায় তাহলে সম্ভব হবে। সমস্যাটা হয়েছে রাজনীতি করতে আগ্রহী না আমাদের তরুণরা, রাজনীতি করতে আগ্রহী না আমাদের যারা খুব বুদ্ধিজীবী চিন্তাশীল ব্যক্তিরা আছেন। সবাই আমাদেরকে বলেন যে হ্যাঁ, এটা তো খুব ভালো চিন্তা, আপনারা এগিয়ে যান, আমরা আছি। আমরা তখন বলি যে আমরা কিভাবে এগোবো আপনারা যদি আমাদেরকে সাহায্য না করেন। তো আমরা যখন এভাবে বলতাম তখন অনেকে আমাদের সাথে এসে যোগ দিয়েছেন। দেখেন, রাজনীতিকে আমরা কেন ঘৃণা করছি? কারণ আমরা ভালো লোকেরা রাজনীতিতে অংশগ্রহণ করছি না। এটা ক্লাসে গিয়ে আপনি যদি জিজ্ঞেস করেন যে ফার্স্ট বয়, তাকে জিজ্ঞেস করেন যে তুমি কি হতে চাও, সে বলবে আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি IT specialist হতে চাই, বা আমি অ্যাডমিন ক্যাডারে জয়েন করতে চাই। কেউ কেউ বলবে আমি বিদেশে পড়াশোনা করতে চাই।
কিন্তু একটা মেধাবী ছাত্রকেও আপনি পাবেন না, বা একটা ভালো বংশের পরিবারের, একটা ঐতিহ্যবাহী পরিবারের সন্তানকেও পাবেন না, ছেলে বা মেয়ে, যে বলবে যে আমি এই রাষ্ট্রকে গড়ার জন্য আমি রাজনীতি করব। অথচ রাজনীতিবিদরাই সব ডিসিশন মেকার, রাজনীতিবিদরাই এখানে পলিসি মেক করছে। তা আপনি ভালো মানুষগুলো, চিন্তাশীল লোকগুলো যদি পলিটিক্সে না আসে, তাহলে রাষ্ট্রের পলিসি তো মেক করবে খারাপ লোকেরা। আর আপনি সারাদিন বসে গালি দিবেন, আপনি জ্যামে বসে বসে পলিটিশিয়ানদেরকে গালি দিবেন, আপনি কাজ করতে গেলে যখন দুর্নীতির খপ্পরে পড়বেন, ঘুষ দিতে হবে, তখন রাষ্ট্রকে গালি দিবেন। আপনার যখন ইলেকট্রিসিটি চলে যাবে, লোডশেডিং হবে, আপনি এই সরকারকে, রাষ্ট্রকে গালি দিবেন। কেন দিচ্ছেন? কারণ ওই যে দুর্নীতিবাজ পলিটিশিয়ান, দুর্নীতিবাজ আমলারা, এই চক্রটা রাষ্ট্রটা আমাদেরকে আস্তে আস্তে দুর্বল করে ফেলছে। সুতরাং আমাদের আমরা যখন নতুনদেরকে বলেছি, যারা খুব নৈতিকভাবে শক্তিশালী মানুষ, যারা দেশকে নিয়ে ভাবেন, যারা স্বপ্ন দেখেন যে আমার রাষ্ট্রটাও কেন সিঙ্গাপুর হবে না, আমার দেশটা কেন ইউরোপের মতো জ্যাম মুক্ত শহর হবে না, আমরা যে নিঃশ্বাস নিচ্ছি প্রতিদিন, জলবায়ু ইনহেল করছি আমি যেই অক্সিজেনটা, সেটা কেন বিশুদ্ধ হবে না, তাহলে আপনি ভাবলে সেটার জন্য তো আপনাকে কাজ করতে হবে। ফলে আমরা যারা রাজনীতি বিমুখ ছিল তাদের কাছে আহ্বান করেছি যে আপনারা আসেন, আপনারা এই নতুন ধারার রাজনীতি, সমস্যার সমাধানের রাজনীতি, পলিসি বেসড পলিটিক্স, এই রাজনীতিতে আসেন, তাহলেই আমরা একটা আগামী দিনটা আমাদের সুন্দর হবে, আমরা বিভেদমুক্ত একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে পারবো। এটাই আমাদের এবি পার্টির রাজনীতি। আমরা চাই আপনারা আমাদের রাজনীতিতে অংশগ্রহণ করেন। এবি পার্টির পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি, আপনার মেধা, আপনার যোগ্যতা, আপনার চিন্তাকে রাষ্ট্রের কাজে লাগান, রাষ্ট্র আপনার দ্বারা উপকৃত হবে এবং আপনিও রাষ্ট্রের জন্য অনেক বড় অবদান রাখতে পারবেন।